মাদারীপুর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক পাভেলুর রহমান শফিক খানের যুক্তরাজ্য সফর উপলক্ষে আয়োজিত হয়েছে সংবর্ধনা। ওল্ডহ্যামে বসবাসরত মাদারীপুরবাসীর উদ্যোগে অনুষ্ঠিত হয় এই সংবর্ধনা। ওল্ডহ্যামের একটি স্থানীয় রেস্তোরাঁয় হয় এই আয়োজন। অনুষ্ঠানের শুরুতে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় অতিথি পাভেলুর রহমান শফিককে। এ সময় তিনি বলেন, বর্তমান সরকার দেশের উন্নয়নে নিরলস কাজ করে যাচ্ছে। এই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে এবং বাংলাদেশকে উন্নত ও স্মার্ট হিসেবে গড়ে তুলতে শেখ হাসিনা সরকারের বিকল্প নেই। তাই আগামী দ্বাদশ জাতীয় নির্বাচনে নৌকা মার্কায় ভোট দিয়ে আওয়ামী লীগ সরকারকে পুনরায় ক্ষমতায় আনতে সবাইকে আহ্বান জানান তিনি। এনায়েত হোসেন রিপনের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সোহাগ হোসেন, গোলাম মোস্তফা, কাইয়ুম সর্দার, আতাউর রহমান মন্টু, খোকন মোল্লা, মাসুম শিকদার এবং মমতাজ উদ্দিন সহ অন্যান্যরা।
সকল প্রবাসী দলমত নির্বিশেষে শেখ হাসিনার প্রতি আস্থা রেখে, উনি একমাত্র বাংলাদেশের আস্থার শেষ ঠিকানা, তার নেতৃত্বে বাংলাদেশকে অন্ততপক্ষে আরেকবার নৌকায় বিজয় করবেন, এটি আমি আহ্বান জানাই।